আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব লাইলাতুল কদর চেনার যে পাঁচটি সহজ উপায়, আপনি কি করলে লাইলাতুল কদর যে আজকে হবে সেটা বুঝবেন, সেই সম্পর্কে কিন্তু আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো লাইলাতুল কদর বা শবে কদর বছরের শ্রেষ্ঠ রাত। এ রাত হাজার বছরের চেয়েও উত্তম। রমজানের শেষ দশকের কোনো এক রাতেই এই পবিত্র রজনী নির্দিষ্ট করে লাইলাতুল কদর চিহ্নিত করা হয়নি। হাদিস শরীফে এসেছে, তোমরা শেষ দশকের বেজোড় রাতে শবে কদর তালাশ করো, বুখারী শরীফের হাদিস। কিন্তু বিশুদ্ধ হাদিসে কদরের রাত চেনার বেশ কিছু আলামতের কথা এসেছে। আসুন আমরা জেনে নিই এবং সেই কয়েকটি আলামত আমরা এখন জানব। তো প্রথম আলামত হলো আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই রাতের আলামত বা লক্ষণ হলো রাত শেষে সকালে সূর্য উদিত হবে, তা উজ্জ্বল হবে, কিন্তু সে সময় উদয়ের সময় তার কোনো তীব্র আলো রশ্মি থাকবে না, অর্থাৎ দিনের তুলনায় কিছুটা নিষ্প্রভ হবে। মুসলিম শরীফের হাদিস এবং এটা ইসলামী ফাউন্ডেশন থেকেও দিয়েছেন। দ্বিতীয় নম্বর আলামত হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইলাতুল কদরের রাতটি হবে প্রফুল্লময়, না গরম না ঠান্ডা। সেদিন সূর্য উঠবে লাল বর্ণে, তবে দুর্বল থাকবে। ইবনে খুজাইমা হাদিসের এসেছে। তৃতীয় নম্বর আলামত হলো উবাইদা ইবনুল সামাত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লাইলাতুল কদর শেষ দশক দশ রজনীতে রয়েছে। যে এই রাত্রে নিজের আমলের হিসাব দিতে দাঁড়াবে, আল্লাহ তাআলা তার পূর্বের এবং পরের পাপ রাশি ক্ষমা করে দেবেন। আর এই রাত্রি আছে বেজোড় রাত্রিগুলোতে, নবম, সপ্তম, পঞ্চম, তৃতীয় এবং শেষ রাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে লাইলাতুল কদরের আলামত হচ্ছে স্বচ্ছ রাত, যে রাতে চাঁদ উজ্জ্বল হবে, আবহাওয়ায় প্রশান্তি সাকিনাহ থাকবে, না ঠান্ডা না গরম। সকাল পর্যন্ত আকাশে কোনো উল্কা পিণ্ড দেখা যাবে না। সেই রাতের চাঁদের মতোই সূর্য উঠবে। তীব্র আলোক রশ্মি ছাড়া শয়তান সেই সময় বের হয় না। মুসনাদে আহমদ শরীফের হাদিস। চতুর্থ নম্বর আলামত হলো এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদর উজ্জ্বল একটি রাত, না গরম না ঠান্ডা। তো সে রাতে কোনো স্ফুলিঙ্গ দেখা যাবে না। মাজমাউল জাওয়ায়েদ।
পঞ্চম নম্বর আলামত হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদর রয়েছে সপ্তম অথবা নবম অথবা বিশ বিংশ, যে রাতে পৃথিবীর নুড়ি পাথরের চেয়ে বেশি সংখ্যক ফেরেশতাগণ জমিনে নেমে আসেন। মাজরাউল জাওয়ায়েদ। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।